তোর কত খেলনা, ই বাবা, না বাবা, এই দেখ, টাটা দাও, টাটা, টাটা দাও, হ্যালো, টাটা দাও, টাটা দাও, টাটা বল, টাটা বল, টাটা। কুত্তাটা রে, কুত্তাটা দেখাতো তো, কুকুরটা, কুকুরটা, কু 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 কু, দেখাও কুকুরটা দেখাও। টাটা। কপালে একটা হাম্পি দাও তো। এখানে এসে, এখানে এসে, আমার কাছে এসে আমার একটা হাম্পি দাও। আসো, আসো। না না। হ্যালো, বলো বলো, বন্ধুটারে বলো। তো আমার কত খেলনা, গাড়ি, ঘোড়া, মেরা, হনুমানের গদা, তারপর কি আছে বল? যাবি মন্দিরে? যাবি টং টং মন্দিরে যাবি? হ্যাঁ, চলো, যাবে মন্দিরে? চলো। টা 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 টা। ওই গাড়িটা কোথায়? ওই গাড়িটা, ওই গাড়িটা কোথায়? ভালো গাড়িটা কোথায় তোর? এ পাত দিচ্ছে কে রে? কে পুতু দিচ্ছে? পুত করে উঠেছে। উলে বাবা লে, পুত করে উঠেছে। না, পুতু দিয়েছে? কি করে পুতু দিলি বলতো? এইভাবে দেয় পু? বাউ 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 বাউ।
মাও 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 মাও। দাদু দাদু ও দাদু, দাদু ডাক, দাদু অদিদন ডাকো, অদিদন ও দাদু বলো না। কুকুরটারে জামা পরাইছে, প্যান্ট পরিয়েছে, আর কি বল। কি করে ডাকে কুকুরটা? কি করে ডাকে? বিড়াল কি করে ডাকে? বিড়াল বলতো, বিড়াল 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 কি করে ডাকে বল? বিড়াল কি করে ডাকে আগে বল। মাও ডাকে, মাও ডাক, মাকে ডাকো। মাও মাও মাও। হুম কাক কি করে ডাকে? কাক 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 এইভাবে ডাকে? ভালো করে ডাক। কুকুরটা কি করে ডাকে? কুকুরটা, কুকুর কি করে ডাকে? কুকুর কি করে ডাকে আগে বল। কুকুর কি করে ডাকে আগে বল। কুকুর কি করে ডাকে বল। হ্যাঁ, কুকুর কি করে ডাকে বল। টাটা দাও, টাটা টাটা টাটা। আমি এখন ঘুরতে যাব, টাটা। আমি এখন মন্দিরে যাব, টাটা। কুকি মুখ বেসকে দাও তো, ভালো করে দাও, ভালো করে মুখ বেসকে দাও আগে, না দাও। Tata, bye bye.
এটার গাডার।